হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা আবারও একটা লেসন প্ল্যান নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো দেখো, আজকে আমি যে দক্ষতার উপর আলোচনাটা রেখেছি সেটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা। এভাবে তোমরা লিখবে এবং তার নিচে তোমরা অনুপাত টীকা লিখবে, কত নম্বর অনুপাত টীকা হচ্ছে। তো দেখো, শিখন সংস্থার নাম, আচরণাঙ্গ সমূহ এবং এখানে হবে যে বিষয়টার উপর আমি আজকে লেসন প্ল্যান বানিয়েছি সেই সেটা এখানে লেখা হবে। দেখো, শিখন সংস্থার নাম অর্থাৎ তোমরা যে কলেজ থেকে ডিলেট করছো সেই কলেজের ডিটেলসটা এখানে দেওয়া হবে। তোমরা যে কলেজ থেকে পড়ছো বা যে ইনস্টিটিউশন থেকে তোমরা পড়ছো সেটা এখানে লিখবে। শ্রেণী চতুর্থ অর্থাৎ ক্লাস ফোরের আমি লেসন প্ল্যান আজকে যে লেসন প্ল্যানটা তৈরি করেছি সেটা আছে ক্লাস ফোরের মধ্যে। শিক্ষার্থী শিক্ষিকার নাম অর্থাৎ তোমাদের নাম এখানে হবে। সময় পাঁচ থেকে ছয় মিনিট, ক্রমিক নাম্বার অর্থাৎ রোল নাম্বার দেবে এবং তারিখ দেবে। দেখো, আমরা জানি যে লেসন প্ল্যান করতে গেলে এই চারটি বিষয় আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। তো দেখো, আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি। শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ, যেহেতু এটা প্রশ্নকরণ দক্ষতার উপর আমি আজকে আলোচনাটা করছি বা লেসন প্ল্যানটা বানিয়েছি, তো এখানে শিক্ষার্থী অর্থাৎ বাচ্চারা এখানে কিন্তু প্রশ্ন করবে। প্রশ্নকরণের নমনীয়তা, নমনীয়তা মানে কি, এই যে আমি পড়াচ্ছি কি, আজকে আমার বিষয় গণিত এবং আজকের পাঠ হয়ে যাচ্ছে জলের বোতল কিনি। তো এই বিষয়টা আজকে আমি জলের বোতল কিনি এই সম্পর্কে যদি আমি না জানি তো আমি প্রশ্ন করতে পারবো না। তো বাচ্চাদের প্রশ্নকরণের নমনীয়তা অর্থাৎ বাচ্চারা কতটা বিষয়টা জেনেছে, কতটা দক্ষতা রয়েছে এই এই বিষয়টার প্রতি, কতটা বাকপটুতার সঙ্গে তারা প্রশ্ন করছে সেটা। দেখো, তিন নাম্বার বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন, অর্থাৎ আমার বিষয় কি জলের বোতল কিনি, তো এই বিষয়ের সঙ্গে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলো সেগুলো হয়ে যাচ্ছে বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। দেখো, প্রশ্নকরণের পরিমিতিবোধ, পরিমিতিবোধ অর্থাৎ দেখো টিচার তো বিষয়টা সমস্ত বুঝিয়ে দিয়েছে যে জলের বোতল কিনি কি হবে না হবে, তো বাচ্চারা যেটা জেনেছে সেটা তারা কতটা সঠিক জেনেছে সেটা একবার টিচারের কাছে জিজ্ঞাসা করে নেওয়া, যাচাই করে নেওয়া যে তাদের জানার মধ্যে কতটা সঠিকতা রয়েছে। দেখো, এখানে তোমরা শিক্ষিকার কাজ বা শিক্ষকের কাজ লিখবে, শিক্ষার্থীর কাজ এবং এখানে হবে আচরণাঙ্গ সমূহগুলো এখানে হবে। দেখো, শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন, গুড মর্নিং স্টুডেন্ট এটা বলবে টিচার। শিক্ষার্থীরাও শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবে, অর্থাৎ বাচ্চারাও বলবে যে গুড মর্নিং টিচার বলবে, এবং বাচ্চা যখন টিচার ক্লাসের মধ্যে প্রবেশ করবেন তখন বাচ্চারা উঠে দাঁড়াবে ক্লাসের মধ্যে। দেখো, শিক্ষিকা মহাশয়া শিক্ষার্থীদের সামনে একটা চার্ট উপস্থাপন করবেন, সেই চার্টে একটা অঙ্ক থাকবে, সেটা দেখে শিক্ষার্থীদের মনে যা যা বা যে সকল প্রশ্ন জাগ্রত হবে তা শিক্ষিকা মহাশয়ের কাছে জেনে নেবে। দেখো, চার্টের মধ্যে কি কোন অঙ্কটা রয়েছে দেখো, রোহিতের স্কুলে অনুষ্ঠান, অতিথিদের জন্য যে পাঁচটি এক লিটারে খাবার জলের বোতল কিনবে। তাহলে কি বলছে, অতিথিদের রোহিতের স্কুলে অনুষ্ঠান রয়েছে এবং সে কি করবে, সে পাঁচটি এক লিটারের জলের বোতল কিনবে এবং একটি জলের বোতলের দাম ষোলো টাকা।
দেখো এবার বাচ্চারা প্রশ্ন করবে, ম্যাম কয়টি জলের বোতল, দেখো এখানে একটু স্পেলিং মিস্টেক ছিল আমার, ম্যাম কয়টি জলের বোতল রোহিত কিনবে? তো ম্যাম বলছেন পাঁচটি জলের বোতল কিনবে। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। দেখো কত লিটারের জলের বোতল কিনবে? এক লিটারের। এটাও হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। আমি যে এখানে একই বিষয় যেহেতু পরপর হয়ে যাচ্ছে, তো আমি এখানে এরকম একটা চিহ্ন দিয়েছি। তোমরা যখন ফাইনাল খাতা তৈরি করবে তখন এখানে যেমন আমি লিখেছি শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ, সেটা এখানে তোমরা পুরোটাই লিখবে। দেখো বাচ্চারা প্রশ্ন করছে আবার, ম্যাম একটি বোতলের দাম যদি ষোলো টাকা হয় তাহলে দুটি বোতলের দাম কত? তো এটা দেখো বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। কেন? কারণ আমার বিষয়টা হচ্ছে কি বা আজকের পাঠ হয়ে যাচ্ছে জলের বোতল কিনি, তো জলের বোতল রিলেটেড যেহেতু প্রশ্ন সেজন্য এটা হয়ে যাচ্ছে বিষয় সম্পর্কিত প্রশ্ন। তো ম্যাম দেখো ষোলো ইন্টু দুই অর্থাৎ বত্রিশ টাকা, বত্রিশ টাকা দুটি বোতলের দাম। দেখো বাচ্চারা আবার প্রশ্ন করছে চারটি বোতলের দাম কত হবে? তো এক দুটি বোতলের দাম জিজ্ঞাসা করলো প্রথমে, তারপর চারটি বোতলের দাম জিজ্ঞাসা করছে। তো ষোলো ইন্টু চার অর্থাৎ চৌষট্টি টাকা হবে। তো এবার বাচ্চারা আস্তে আস্তে কিন্তু একটা আইডিয়া নিয়ে নিচ্ছে যে দুটি বোতলের দাম যদি বত্রিশ টাকা হয়, চারটি বোতলের দাম যদি চৌষট্টি টাকা হয়, তো এটাও কিন্তু হয়ে যাচ্ছে দেখো বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। দেখো তাহলে ম্যাম পাঁচটি বোতলের দাম আশি টাকা হবে। দেখো বাচ্চারা কিন্তু একটা ধারণার মধ্যে চলে এসেছে। তো এবার দেখো নিজেরাই বলতে পারছে তাহলে পাঁচটি বোতলের দাম আশি টাকা হবে। তো দেখো এটা হয়ে যাচ্ছে প্রশ্নকরণের নমনীয়তা, কারণ এই বিষয়টার প্রতি তাদের দক্ষতা জন্মেছে, তারা বুঝতে পেরেছে বিষয়টা এবং সেখান থেকে তারা ম্যামকে প্রশ্ন ম্যামকে কিন্তু বলতে পারছে। তো এটা এটা হয়ে যাচ্ছে প্রশ্নকরণের নমনীয়তা। হ্যাঁ একদম ঠিক বলেছ। দেখো তাহলে ম্যাম রোহিত দোকানদারকে কত টাকা দেবে? দেখো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থী দ্বারা প্রশ্নকরণ, আশি টাকা দেবে। শাহানাকে কিছু জলের বোতল কিনতে হবে। শাহানার কাছে একশো টাকা আছে, সে ওই টাকায় ষোলো টাকা দামের কতগুলি খাবার জলের বোতল কিনতে পারবে? তিথি বোর্ডে এই অঙ্কটি করে যাও। তো দেখো তিথি অঙ্কটি করেছে। এবার দেখো শাহানা ছয়টি বোতলে কিনতে পারবে। ম্যাম এখানে তো চার ভাগশেষ থাকছে, তাহলে চার টাকা কি হবে? তো দেখো এটা হয়ে যাচ্ছে প্রশ্নকরণের নমনীয়তা। হ্যাঁ ঠিক বলেছ, শাহানা চার টাকা ফেরত পাবে। ম্যাম আমার কাছে যদি আটচল্লিশ টাকা থাকে তাহলে আমি ষোলো টাকা দামে তিনটি জলের বোতল কিনতে পারবো। ম্যাম আমি কি টাকা ফেরত পাবো? তো দেখো হ্যাঁ একদম ঠিক বলেছ, না তুমি কোনো টাকা ফেরত পাবে না, কারণ দেখো এখানে ম্যাম করে দেখিয়েছেন, তো ষোলোকে আটচল্লিশ দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে না, তাই তুমি কোনো টাকা ফেরত পাবে না। তো এটা হয়ে যাচ্ছে প্রশ্নকরণের পরিমিতিবোধ। আমি বললাম যে কাকে পরিমিতিবোধ বলে, যে আমরা কোনো একটা বিষয় জেনেছি এবং সেই জানাটার মধ্যে কতটা সঠিকতা আছে সেটা আরেকবার যাচাই করে নেওয়া টিচারের কাছ থেকে। তো দেখো তারা যে ঠিক করেছে আবার সেটা তারা জিজ্ঞাসা করছে, তো সেটা সেজন্য এটা হয়ে যাচ্ছে প্রশ্নকরণের পরিমিতিবোধ। আশা করি তোমাদেরকে একটু হলেও বোঝাতে পেরেছি আমি।
যদি একটুখানি উপকার পেয়ে থাকো আমার আমার এই চ্যানেল, ছোট্ট চ্যানেলের মাধ্যমে, তো প্লিজ একটু সাবস্ক্রাইব এবং লাইক একটু শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে। ধন্যবাদ।